علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর আলিশান দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বে করিম অত্যন্ত দয়ার মেহেরবানি করে আজকের এই আজিমুশশান তাফসীরুল কোরআন মাহফিলে আসার তৌফিক দান করলেন। এই জন্য রব্বে করিমের দরবারে অন্তরের থেকে মোহাব্বতের সাথে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুতবার পরে কোরআনুল করিমের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একটা হাদিস পাঠ করেছি। নির্ধারিত সময়ের মধ্যে আয়াতে কারিমা এবং হাদিস শরীফের আলোকে আমলের নিয়তে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শোনার আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আজকে সমাজের মধ্যে যত বিশৃঙ্খলার মূল কারণ হলো একে অপরের মধ্যে আপোষে মিল মোহাব্বত না থাকার কারণে, ভাই ভাইয়ে দ্বন্দ্ব, ভাই আর ভাইয়ের মধ্যে যেই সম্পর্ক থাকার কথা ছিল সেটা নাই। পরিবারে বাপে ছেলে দ্বন্দ্ব, মূল কারণ হলো ইসলাম যেই নিয়ম নীতি বলেছে বাবা ছেলের মধ্যে, এটা বাবার মধ্যেও অনুপস্থিত, ছেলের মধ্যেও অনুপস্থিত। দ্বীনি বুঝ না থাকার কারণে বাবা ছেলের হক আদায় করে না, ছেলে বাবার হক আদায় করে না, প্রয়োজনে ভেজাল হয়। এই যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পরিবারে পরিবারে দ্বন্দ্ব, সমাজে সমাজে দ্বন্দ্ব, এটার মূল কারণ হলো আমরা ইসলামী আদর্শ থেকে দূরে। যেই যুগের মানুষগুলা ইসলামী আদর্শকে গ্রহণ করেছে যতটুকু, ওই যুগের মানুষগুলা তত সুখে এবং শান্তিতে ছিল এবং পরবর্তী যুগের মানুষের জন্য মডেল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা আধুনিকতার নামে, ডিজাইনার মডেলের নামে, বর্তমান তথ্য প্রযুক্তির কারণে ইসলাম থেকে যত দূরে সরে নিজেকে যত মডিফাই এবং ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করি না কেন, ইসলামের আদর্শ অনুপস্থিত থাকার কারণে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ আমাদের মধ্যে না থাকার কারণে হাজারো পদ্ধতি, হাজারো চেষ্টা ব্যর্থ, হাজারো ডিগ্রি, সনদ, সার্টিফিকেট ব্যর্থ, বিচার মামলা মোকদ্দমা করে বিচারকরা ব্যর্থ। দীর্ঘ সময় পর্যন্ত পরিবার, ভাই, সমাজে সমাজে দ্বন্দ্ব আছে না নাই? এটার মূল কারণ হলো আমরা কোরআন থেকে এবং কোরআনের আদর্শ থেকে দূরে সরে গেছি।
যেই যুগের মানুষগুলা ইসলামকে যতটুকু গ্রহণ করেছে, ওই যুগের মানুষগুলা ততটা সুখে ছিল। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন যে আমার যুগ, আমার সাহাবায়ে কেরামের যুগ এবং তাবেঈদের যুগ, এটাকে বলা হয় সোনালী যুগ, স্বর্ণালী যুগ, ইতিহাসের সুন্দর যুগ। যদি কেউ তার পরিবারের জন্য মডেল হিসাবে চায়, তাহলে যেন সেই যুগের দিকে ফিরে। যদি নিজের জীবনকে সম্মানিত এবং মর্যাদাবান করতে চায়, আদর্শবান হতে চায়, তাহলে যেন সেই তিন যুগের দিকে ফিরে যায়। যদি কোনো সমাজকে সুন্দর করতে হয়, দেশকে সুন্দর করতে হয়, তাহলে আল্লাহ রাসূলের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈদের যুগ, এই তিন যুগকে নিজের জীবনে, নিজের পরিবারে, সমাজে বাস্তবায়ন করার কোনো বিকল্প নাই। মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই ভাইয়ে ভাইয়ে সম্পর্ক, পরিবারের বাপ ছেলের সম্পর্ক, বউ শাশুড়ির সম্পর্ক, বন্ধু এবং বন্ধুর সম্পর্ক যখন কোনো কারণে কারণে অকারণে ঝামেলা হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, তো এক্ষেত্রে আরেকজন ভাইয়ের কি করণীয়? মনে করেন আব্দুর রহমান আর আব্দুল সাত্তারের মধ্যে ভেজাল, এখন আব্দুল্লাহ তৃতীয় পক্ষ, তার করণীয় কি? এক্ষেত্রে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে, পুরা পৃথিবীর মুসলমানদেরকে, চাই আরবি হোক, আজমি হোক, ইরানি হোক, তুরানি হোক, আফগানি হোক, হিন্দুস্তানের হোক, বাংলাদেশের হোক, যে দেশের যেই গোত্রের যেই রঙের হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন ঈমানের কারণে, কালিমার কারণে আমাদের সকলকে বলেছেন ভাই ভাই। মুসলমান কি? মুসলমান এক অপরে ভাই ভাই। এটা স্বয়ং আল্লাহ তাআলা আমাদের সম্পর্ক জোড়াই দিলেন। আমাদের মধ্যে, এক অপরের মধ্যে, বাংলাদেশের মুসলমানের সাথে ভারতের মুসলমানদের ব্যবহার কিসের হবে? ভাই কি ভাইয়ের সাথে কর্কশ ব্যবহার করে নাকি নরম ব্যবহার করে? তো এই দেশের মুসলমান ওই দেশের মুসলমানের সাথে ব্যবহার কেমন হবে? এই ভাইয়ের মুসলমান পাশের ভাইয়ের মুসলমানের সাথে লেনদেন কথাবার্তা কেমন হবে? কিসের ভিত্তিতে হবে? কোন আত্মীয়র ভিত্তিতে হবে? আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, তোমরা একজন আরেকজনকে যত কিছুই ডাকো, মূলত তোমাদের বন্ধনটা হলো ভাইয়ের বন্ধন। কিসের বন্ধন? ভাই।
যদিও আমরা বিভিন্ন নামে ডাকি, তবে আল্লাহর কুদরতি ফয়সালা যেটা, সেটা হলো আমরা এক অপরের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এই মুসলমান মুসলমানের ভাই, সকল মুসলমান ভাই। এখন যদি কোনো কারণে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়, তো কি এই দ্বন্দ্বের মধ্যে আরো ঝামেলা করব নাকি ভাইকে মিলিয়ে দিব? আল্লাহ তাআলা বলেন, ফাআসলিহু আখওয়া বাইনাকুম, তোমরা তোমাদের ভাইদেরকে পরস্পর মিলিয়ে দাও, সমাধা করে দাও, ফয়সালা করে দাও। এক ভাই আরেক ভাইয়ের সাথে মান অভিমান করে দীর্ঘদিন কথা বলে না। তৃতীয় পক্ষের যিনি হবেন, তিনি হবেন জ্ঞানী এবং বিচারক। তিনি তার ফয়সালার মাধ্যমে দুজনকে মিলিয়ে দিবেন। বাপ ছেলে কথা বলে না দীর্ঘদিন পর্যন্ত, তৃতীয় পক্ষ বিচারক হিসাবে বাপ ছেলের মধ্যে সমাধা করে দিবেন। বউ শাশুড়ি দীর্ঘদিন পর্যন্ত কথা বলে না, তৃতীয় পক্ষ বিচারক হিসাবে বউ শাশুড়িকে মিলিয়ে দিবে। এখন মিলিয়ে দেয় নাকি ভেজাল বাড়িয়ে দেয় বলেন তো? ইসলামী আদর্শ না থাকার কারণে এখন বাপ আর ছেলে যদি ভেজাল হয়, ভেজাল মিলিয়ে দেওয়ার লোক বেশি নাকি ভেজাল আরো বাড়িয়ে দেয়? তোর বাপ কি তোকে এভাবে বলতে পারে? ছেলেরে খেপা একদিকে, বাবারে খেপা আরেক দিকে, এমন ছেলে জন্ম দিয়ে ভুল করলেন, মিলাই দিল নাকি দুশ্মনী আরো বাড়াই দিল? ভাইয়ে ভাইয়ে যদি দুশ্মনী হয়, তো বড় ভাইকে খেপা এক কথা দিয়ে, কত কষ্ট করে ভাইকে লালন পালন করলে, আজকে তোমার চোখের দিকে তাকাই কথা বলে, আমার ভাই হলে আমি মেরেই ফেলতাম। ছোট ভাইকে গিয়ে বলছে, বড় ভাই বাবার মতো, উচিত ছিল তোমার সাথে সুন্দর ব্যবহার করা, সে যেহেতু তোমাকে সুন্দর ব্যবহার করে নাই, তোমার কি ঠেকা পড়ছে তার পায়ে পড়া? সুতরাং এমন বড় ভাই দরকার নাই। আমার বড় ভাই হলে আমিও মারতাম না, কথা বলতাম না। বলেন তো, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক জোড়াইছে না আরো ভেঙে দিছে? এমন শ্রেণীর মানুষ সমাজে অনেক কম নাকি অনেক বেশি? সম্পর্ক জোয়ানো মানুষ অনেক কম, সম্পর্ক ফাটল ধরে দেওয়া। এক শ্রেণীর মানুষ এমন আছে, শুধু বাপ ছেলে কিভাবে দ্বন্দ্ব লাগাইবে এই ফিকিরেই থাকে, কাজে এটা। আল্লাহ তাআলা বলেন, ফাআসলিহু আখওয়া বাইনাকুম, তোমরা তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করে দাও, ফয়সালা করে দাও, বন্ধন সৃষ্টি করে দাও। এই বন্ধন করতে গিয়ে যেন জুলুম না হয়, নাফরমানি না হয়, মিথ্যা না হয়। ইত্তাকুল্লাহ, বিচার করতে গিয়ে নিজের খাম খেয়ালি বিচার করিও না, বরং আল্লাহকে ভয় করো। টাকা খাই বিচার করে, আছে না নাই? একেবারে নিচুয়ান্ত অপরাধীও টাকার কারণে বিচার থেকে ছাড় পেয়ে যায়, এমন লোক আছে না নাই? অথচ আল্লাহ বলেন, সম্পর্ক জোড়াইতে গিয়ে যেন কোনো বাড়াবাড়ি না হয়, মিথ্যা না হয়, জুলুম না হয়, ধোঁকাবাজি না হয়। ইত্তাকুল্লাহ, বিচার ফয়সালার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। এক কথা। আরেক কথা হলো, এই যে একজনের মধ্যে আরেকজনের দূরত্ব লাগাইতেছ, সুখের সংসারে অশান্তির আগুন জ্বালাইতেছ, এই ব্যাপারে আল্লাহকে ভয় করো। দুইটা অর্থ। একটা অর্থ হলো মিলে দেওয়ার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, আরেকটা অর্থ হলো তুমি যে একটা সুখের সংসার ভেঙে দিলে, তুমি আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ইত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা, যদি তোমরা এমনটা করো, তোমাদের ভাইকে